নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে আমি রেসিপি করব পনির। তো পনির রেসিপি করব, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, তোমাদেরও ভালো লাগবে। আর এখানে আমি কি কি নিয়েছি দেখিয়ে দিই। টমেটো নিয়েছি, গাজর, বিনস, আর নিয়েছি হলো মটরশুঁটি। ঠিক আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো চলো আগে আমি কিন্তু এই গাজরগুলো কেটে নেব। ঠিক আছে, এই গাজরগুলো আগে আমি কেটে এখানে দেখতে পাচ্ছ গাজর, আলু আর বিনস, আর এখানে আছে টমেটো, আর এখানে আছে পেঁয়াজ, আর এখানে আছে হলো আদা আর পোস্ত বাটা হবে, আর এখানে জিরে, এগুলো সব কিছু বাটা হবে। সম্পূর্ণ রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো চলো, এখানে বাজার করে আনা হয়েছে, তো কি কি এনেছি তোমাদের সাথে শেয়ার করি। ঠিক আছে, তো এখানে আছে হচ্ছে কাঁচা লঙ্কা, আর এগুলো হচ্ছে চিংড়ি মাছ। দেখো অনেকটা, প্রায় পাঁচশো চিংড়ি মাছ। আর এটা হচ্ছে পনির, যে পনিরটা আমি রেসিপি করব বললাম, এই পনির। আর এখানে আছে ফুলকপি, দুটো ফুলকপি। হ্যাঁ দেখবি কি রান্না। আর এখানে আছে পোস্ত, আর এখানে আছে, এটা কি মাছ আমি জানি না, এটা কি মাছ, এটা রুই মাছ। হ্যাঁ, আর এখানে আছে হলো পাস্তা, দেখো এটা এক কেজির পাস্তা। আর এখানে আছে হলো ময়দা, আর এখানে আছে রিফাইন তেল, আর এখানে হলো পাস্তার মশলা। ঠিক আছে, আমি পনিরগুলো হালকা হালকা করে ছোট ছোট করে কেটে নেব, তারপরে কিন্তু আমি রেসিপিটা শুরু করব। সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো চলো, পনিরের মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এখন আমি কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো, বেশি ভাজবো না, অল্প পরিমাণে ভাজবো। তার জন্য কিন্তু আমি প্রথমে রিফাইন তেল দিয়ে দেবো কড়াইতে, তারপরে কিন্তু এই পনিরগুলো সুন্দর করে ভেজে নেব। আর এখানে দেখতে পাচ্ছ পনিরগুলো সুন্দর করে মাখানো হয়ে গেছে। আর কড়াইতে দিয়ে দিচ্ছি এখন রিফাইন তেল। তো তেলটা দেওয়ার পরে কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে নেব পনির, তারপর কিন্তু রেসিপিটা শুরু করব, তোমরা দেখতে থাকো।
সময় গেলে সাধন হবে না, সময় গেলে সময় গেলে সাধন হবে না।
তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু আলু, বিনস আর গাজর কিন্তু সুন্দর করে হালকা করে ভেজে নেব, কারণ হচ্ছে এগুলো একটু ভেজে নিলে না রেসিপিটা আরও অনেক সুন্দর হয়। এটা কিন্তু হালকা করে ভেজে নেব। আর তোমরা হয়তো সকলে আমাকে কমেন্ট করছিলে যে দাদা কোথায় রান্না করছো, সেটা আমি তোমাদেরকে পরেই বলবো, সারপ্রাইজ। এটা কিন্তু আমাদের বাড়ি নয়, আর বাড়ি হলে তোমাদের সাথে তো পুরোটাই শেয়ার করতাম, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। তো আমি কিন্তু এগুলো এখন তুলে নেব। তো আমি কিন্তু এগুলো এখন সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দেবো জল, ঠিক আছে? এগুলো কিন্তু সুন্দর করে আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর তেলটা ছেড়ে দিয়েছে।
তো এখন কিন্তু আমি দিয়ে দেবো জল, আর বেশি ঘাটবো না, পুড়ে যাবে।